হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। দেখতেই পাচ্ছ এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা, আর উচ্ছে আলু আর একটু লঙ্কা অল্প করে কাটা আছে, কারণ আজ রবিবার, আজকে একটা সিম্পল মেনু হবে, উচ্ছে তরকারি আর চিকেন। তবে হ্যাঁ, চিকেনটা আজকে একটু অন্যরকমভাবেই হবে, দেখতেই পাবে সব থেকে ইজি ওয়েতে আজকে চিকেনটা হবে। দেখতেই পেলে একটা মশলার পেস্ট তৈরি করে নেওয়া হলো, কি কি দিলাম। এরপর আর কিছুই না, চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য চিনি, ওই মশলার পেস্টটা, তার সাথে সর্ষের তেল আর একটু লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এই ম্যারিনেট করাটাই হলো মেন কাজ। একটু ভালো করে প্রত্যেকটা মাংসের পিসে মশলা মাখিয়ে নিতে হবে, ব্যাস, আর সেরকম কোনো কাজ নেই। অন্য দিনের মতো পেঁয়াজ ভাজো, আদা রসুন কষাও, টমেটো দাও, এত কিছু মশলা কষাও, এত কিছুর প্রয়োজনই নেই। জাস্ট আলুটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নেওয়া হবে। তারপর ওই আলু ভাজার তেলেই কোনো কিছু ফোড়নও দিতে হবে না, মাংসটা অ্যাড করে দিতে হবে। তারপর পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট ঢেকে একটু শুকনো শুকনো হয়ে এলে তার মধ্যে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দিতে হবে। আর কি, এবার একটু নাড়াচাড়া করার পর একটু শুকিয়ে এলে তারপর গরম জল অ্যাড করতে হবে। ও তার মাঝখানে আবার আমি কষা মাংস খাওয়ার জন্য একটু তুলে নিয়েছি। আমি জানি তোমাদের মধ্যেও আমার মতো বেশিরভাগ মানুষই কষা মাংস খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, মাংস হলে কষা মাংস লাগবে, ব্যাস আর কিছুই নয়। তারপর ফুটে গেলে মাংসটা তার মধ্যে বিরিয়ানি মশলা আর গরম মশলা দিয়ে ভালো করে ঢেকে আর দু চার মিনিট ফুটিয়ে নিলেই রেডি। তো চলো খেতে বসা যাক।
ছিল।
ভাত, উচ্ছে তরকারি, চিকেন আর তার সাথে ছিল কাগজি লেবু। তবে চিকেনটা পাতলা করেই করা হয়েছে, কারণ পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছে, কোনো শুকনো লঙ্কা ইউজ করা হয়নি। আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট shorts এ। টাটা।